chicken cheese ball, এটা আমরা ফার্স্ট টাইম খাবো বাউন্ডুলে ক্যাফেতে। এইটার কথাই তোমাদের বলছিলাম। যাই হোক, উইথ their permission আমি চিকেন চাইনিজ বাউটা দেখাচ্ছি, চলো। ওকে, এই রয়েছে প্রন, ভেতরটা পুরো একটা গোটা প্রন রয়েছে।
150 বছরের ওপরে ধরো, কেন কি দাদুর বাবা অ্যাকচুয়ালি স্টার্ট করেছিল।
150 বছর,
ঢাকে কাঠি পড়তে আর মাত্র 2.5 মাস বাকি। হ্যাঁ, চারিদিকে মাটির গন্ধ আর দেবী দুর্গার আরাধনা অলমোস্ট শুরু হয়ে গেছে, তাও খুঁটি পুজোর মাধ্যমে। আমরা প্রত্যেকেই মহালয়ার সময় ভিড় জমাই এই কুমোরটুলিতে। আর কুমোরটুলি মানেই মাটির গন্ধ, দেবীর তৈরি প্রতিমা আর আশেপাশের অলিতে গলিতে লুকিয়ে কত ফুটবলার, ক্রিকেটার, না জানি কত প্লেয়ারের ছোটোবেলায় নর্থ ক্যালকাটায় কেটেছে। তবে আজকের গল্পটা একটু অন্য সবার থেকে। বাউন্ডুলে ঘাট আর তার সঙ্গে সঙ্গে কুমোরটুলির মাটির গন্ধ, সব মিলিয়ে আজ একেবারে একাকার হতে চলেছে। তবে নর্থ ক্যালকাটার অলিতে গলিতে লুকিয়ে আছে প্রচুর প্রচুর প্রতিভা। এই যেমন একদিকে ফুটবল, আরেকদিকে ক্রিকেট, উইকেটের উপর বেল, তার মধ্যে টস, কোন দলে কে যাবে ভাগাভাগি করে নিয়ে 6 আর 4, তারপরেই আউট। সব মিলিয়েই তো ক্রিকেট, ফুটবল, এগুলোই তো বাঙালিকে সবার থেকে আলাদা করে তুলেছে। আর এটাই তো।
এটাই তো নর্থ ক্যালকাটা।
নমস্কার, আমার নাম শুভজিৎ পাল। আমি এই কুমারটুলি ব্যবসাতে 2017 থেকে আছি। আমার বাবা দীর্ঘ অনেক বছর ধরে ব্যবসা করছে, আমার দাদুও করে গেছে। এটা অ্যাকচুয়ালি স্টুডিওটার নাম শ্রীকৃষ্ণ পাল স্টুডিও। আমরা বিভিন্ন ধরনের ঠাকুর বানিয়ে থাকি, দুর্গা, লক্ষ্মী, কালী, সরস্বতী ঠাকুর, বিভিন্ন ধরনের সব ডিজাইনের ঠাকুর বানাই। আপনারা যদি কেউ ইন্টারেস্টেড থাকেন, দুর্গা ঠাকুর বা দুর্গা প্রতিমা বলুন বা কালী প্রতিমা বলুন, সব ধরনের ঠাকুর তৈরি হয়। আপনারা এসে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নম্বর 7003276228। ধন্যবাদ। সাইড ঠাকুরগুলো তৈরি হয়, যেমন লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এখানে থাকে।
আচ্ছা আচ্ছা,
এবার এক্সট্রা যদি অর্ডার থাকে তখন দুর্গা ঠাকুরটাও এখানে তৈরি হয়।
বাহ,
এটা হচ্ছে সবথেকে পুরনো তোমার শিবের মন্দির, রাজা জমিদারের আমলের সব মন্দির এখানে।
তোমাদেরই?
না, আমাদের না, মানে এখানে যারা থাকে তাদের শিবের মন্দির অনেক পুরনো, দাদুর বাবার আমলে।
আচ্ছা, বাহ, তো দাদা রয়েছে, দাদাই আজকে এখানে বহুদিন ধরে মেসেজ করেছিল, তো দাদার নিমন্ত্রণে এখানে এসেছি। তোমাদের মানে নাম কি?
এটা একদম শ্রীকৃষ্ণ পালের স্টুডিও।
শ্রীকৃষ্ণ পাল।
অ্যাকচুয়ালি শ্রীকৃষ্ণ পাল হচ্ছে আমার দাদুর নাম, তার নামেই চলছে।
আচ্ছা, দারুণ ব্যাপার।
আর এখন আমার বাবা আর আমি বিজনেসটাকে চালাচ্ছি।
বাহ, কত বছর হলো?
এটা প্রায় 150 বছরের ওপরে ধরো, কেন কি দাদুর বাবা অ্যাকচুয়ালি স্টার্ট করেছিল
150 বছর। আচ্ছা, দাদুর বাবা, তারপরে ঠাকুরদা, তারপরে তোমার বাবা, তারপর তুমি।
আর আমি, হ্যাঁ এই চলছে।
বাহ, দারুণ ব্যাপার।
আর এখানে আমাদের এই জানবাজারের কালী ঠাকুর তৈরি হয়, যেখানে দশমহাবিদ্যা ঠাকুরটা জানবাজারে, ওই ঠাকুরটা আমাদের এখান থেকে যায়, এই ঠাকুরগুলো এখানে রাখা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দারুণ ব্যাপার। এটা তোমাদের মেন ঘর।
এটা আমাদের মেন ঘর, মানে এখানে মেনলি দুর্গা ঠাকুরটা এখানে তৈরি হয়।
বাহ, দারুণ।
এখানে মোটামুটি 13টা দুর্গা রাখার মতো ক্যাপাসিটি আছে। তো এই পুরোটা
দেখো, এই ব্যাপারটা কিন্তু আমার লাইফে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। আমি 6 বছর 7 বছর হতে চলছে, তো বিভিন্ন ধরনের খাবার দাবার বিভিন্ন জায়গায় কভার করেছি। কুমোরটুলিতে আসা হয়েছে, এমন না কুমোরটুলিতে পুজোর আগে বহুবার আসা হয়েছে, কিন্তু স্পেসিফিক্যালি একজনের সঙ্গে এরকম কথা বলে এত সুন্দর একটা এক্সপিরিয়েন্স কিন্তু ফার্স্ট টাইম হচ্ছে।
আমরা গিয়েছিলাম রথের দিন নর্থ ক্যালকাটায়, তাই রাস্তায় রাস্তায় রথ তো প্রচুর দেখেছি। আর রথের সঙ্গে সঙ্গে পাঁপড় ভাজা জিলাপিও তো খাওয়া হবে নাকি?
আর বাউন্ডুলে ক্যাফেতে আসলে যেটা মিস হয়ে যায় সেটা এবার হবে না, গরম গরম চায়ে চুমুক, তার সঙ্গে সঙ্গে কিছু ভাজাভুজি। আর এখন একদম সানসেটের সময়, তবে মেঘলা আকাশ তো, তাই সানসেট তো দেখা যাবে না, বাট সেট করতে হবে কিছু। রাজুরও খিদে পেয়েছে, সকাল থেকে প্রচুর ভিডিও করেছে। তো চলো আমরা যাই বাউন্ডুলে ক্যাফেতে।
তবে পাঁপড় ভাজা জিলাপি বাড়িতে খেতেই বেশি ভালো লাগে। আর মিষ্টির দোকানে ওদিনকে যে লাইনটা থাকে, মোটামুটি সারা বছর জিলাপি খাওয়ার এত ক্রেজ বাঙালির মধ্যে থাকে না অন্তত করে। বাঙালির তো আর কি, সব রকমের অনুষ্ঠান পালন করছে, সব রকমের উৎসব পালন করছে, 12 মাসে 13 পার্বণ। তবে আজকে যখন কুমোরটুলিতে চলেই এসেছি, তার উল্টো দিকে বাউন্ডুলে ঘাট, ধরি বাউন্ডুলে কেবিন, আচ্ছা baundule cafe, যেটাই বলো না কেন, সেখানে একটু হানা দেবো না তা কি হয়? চলো এখানকার কিছু নতুন নতুন কেবিন কালচার কনসেপ্টের খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। চপ কাটলেট খেতে গেলেই আমরা নর্থ ক্যালকাটার কথাই মনে করি, আর তার সঙ্গে সঙ্গে বসন্ত কেবিন, ধীরেন কেবিন, আরও কত না হয় এই দোকানগুলি রয়েছে যারা দুর্দান্ত স্বাদের দুর্দান্ত মানের ভাজাভুজি সার্ভ করে। তাদের মধ্যে থেকে বাউন্ডুলে ক্যাফের পরিচয় আজ তুলে ধরতে হবে।
সো baundule cafe থেকে 4টে আইটেম নিয়েছি, তার মধ্যে সবার ফার্স্ট যেটা নিয়েছি সেটা হচ্ছে chicken cheese ball. এটা আমরা ফার্স্ট টাইম খাবো বাউন্ডুলে ক্যাফেতে, কারণ এর আগের বার আমরা যখন এসেছিলাম তখন শুধু I guess chicken বল বা মাটন বল এরকম একটা কিছু খেয়েছিলাম, এবার chicken cheese ball খাবো।
স্লাইস চিজ যেগুলো থাকে বা কিউব, সেগুলো দেওয়া কেটে। আর চিকেন রয়েছে, মিন্স চিকেন। এটা গ্রিন চাটনির যে ম্যারিনেশন, মানে ধনে পাতা, পুদিনা পাতা, এগুলো দিয়ে এটা ভালো ম্যারিনেশন করা। আর ওপরে এই ব্যাটারটা না প্রচণ্ড ক্রিস্পি, দুর্দান্ত লাগছে। এরপর আমরা খাবো prawn cutlet. এখান থেকে চিংড়ি মাছের লেজটাও বেরিয়ে আছে। প্রন কাটলেটটা আমরা দেখাই, এখান থেকে দেখাচ্ছি, হ্যাঁ? ওকে, এই রয়েছে প্রন, ভেতরটা পুরো একটা গোটা প্রন রয়েছে। সাইজ কিন্তু ডিসেন্ট রয়েছে, প্রাইস অনুযায়ী সাইজ কিন্তু একদম জাস্টিফাইড। চলো, হালকা একটু কাসন্দিতে ডিপ করে, পুরোটাই প্যানকো ক্রামসে ভাজা তো ক্রিসপিনেসটা বজায় রয়েছে ভাজার পরেও, অনেকক্ষণ পরেও, এটা একটা ভালো বিষয়। নেক্সট আইটেম আমরা নিয়েছি ফিশ বল আর ফিশ ফিঙ্গার। ফিশ বল দু পিস নিয়েছি, ফিশ ফিঙ্গারও দু পিস নিয়েছি। ফিশ ফিঙ্গারটা আমি অলরেডি ভেঙে দেখিয়েছিলাম, ভেতরে মাছ যথেষ্ট পরিমাণে রয়েছে আর কোটিংটা খুবই পাতলা। আর ফিশ বলটা যদি দেখাই, ওকে, এই হচ্ছে ফিশ বল, ভেতরে মাছের পুরো পুর ঠাসা, আলু দিয়ে মাছের যেরকম একটা পুর হয় সেরকমই পুর। বিয়ে বাড়িতে যে ফিশ বলগুলি খাই না, মানে যেখানে কার্পণ্য থাকে না মাছের, মানে ক্যাটারিংকে পয়সা দেয়, ক্যাটারিংও সেই অনুযায়ী রান্না করে, আমরা একদম কার্পণ্য ছাড়া মাছ দিয়ে মন ভরে, দোকানে যেগুলো হয় যে আলুর পুর বেশি থাকে, সেই ব্যাপারটা একদম না, একদম পিওর বিয়ে বাড়িতে যেরকম মাছের স্টাফিংস দিয়ে ভর্তি ফিশ বল থাকে ঠিক সেরকম। আর এটা কিন্তু পিওর ভেটকি মাছের ফুল। কাসন্দি, পেঁয়াজ, সঙ্গে fish fry, fish finger. তো baundule cafe যতবার আসবো ভাজাভুজির মধ্যে থাকতেই হবে, কারণ একটা কেবিন কালচার, সেটা baundule cafe একদম নর্থ ক্যালকাটার মধ্যে এই গঙ্গার ঘাটে তুলে ধরেছে খুব সুন্দরভাবে। এবং সত্যি কথা প্রত্যেকটা আইটেম খেয়ে তোমাদের ওই নস্টালজিয়া ফিলিংটা হবে। চা থেকে শুরু করে এখানে এতগুলি ভাজাভুজি আইটেম রয়েছে, এছাড়াও এখানে বিভিন্ন ধরনের মোমোস পাওয়া যায়, আরেকটা জিনিস পাওয়া যায়, এটা আমরা দেখাচ্ছি না, ওটা আমরা খাবো। বাও নিয়েছি আমরা, এইটার কথাই তোমাদের বলছিলাম। যাই হোক, উইথ their permission আমি চিকেন চাইনিজ বাউটা দেখাচ্ছি, চলো।
আর এই সফটনেসটা দেখেই একদম আলাদা একটা ফিলিং হয়। চিকেন বাউ, এটা বহু দিনের ইচ্ছে ছিল আমার যে baundule cafe চিকেন বাউ ভিডিওতে দেখাবো। খেয়েছি প্রচুরবার, বাট একজন ব্লগার এসেছিলো পেটুক টিভি সামথিং, ও এসে ভিডিও করে চলে গেছিলো। তো তারপরে যাই হোক, এখানে চিকেন বাউয়ের যে ক্রেজ সেটা প্রত্যেকে জানে। এটা খাই চলো। কোনো ব্রেড জাতীয় অপশন যদি মেল্ট অন your mouth হয়, চিকেন বাউ হচ্ছে ওই অপশনটা। একদম সফট do, ভেতরে চিকেনটা একেবারে মশলা, কিমা চিকেন যেরকম হয় মশলাদার সেরকম ইউজ করা, দুর্দান্ত খেতে। দু কামড় দেখ ফাটাফাটি। আর আইটেম আজকে দেখানো যাচ্ছে না, প্রচুর আইটেম দেখেছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তবে ভিডিওটা এখানে শেষ না, রথের মেলা, একটু পাঁপড় ভাজা একটু জিলেপি না খেলে ভিডিওটা শেষ হবে না। চলো।
পরের দিন বিপত্তারিণী পুজো, তাই পাঁপড় ভাজাটা খাওয়া হলো না ঠিকই, তবে ফেরার পথে মোটামুটি 20 মিনিট লাইনে দাঁড়িয়ে জিলাপি গুলি নিয়ে এসেছিলাম, যেগুলো মুড়ি দিয়ে বাড়িতে সবাই মিলে খাওয়া হয়েছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ হলো। টাটা।